কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে মাল্টার আবাদ।
মাল্টা সাইট্রাস বা লেবু জাতীয় ফল। আগে মাল্টার চাহিদা পূরণে আমদানি করা হতো। বর্তমানে দেশে চাষযোগ্য জাত উদ্ভাবিত হওয়ায় মাল্টার চাষ হচ্ছে। বারি মাল্টা এক সে ধরনের একটি চাষযোগ্য জাত। মাল্টা vitamin C, calcium, potassium, phosphorus, citric acid, vitamin A এবং ক্যালোরি সমৃদ্ধ। ব্রেস্ট ক্যান্সার, রক্তচাপ, ডায়াবেটিস, আলসার, সর্দি জ্বর ও কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণেও মাল্টা বেশ কার্যকর। বারি মাল্টা এক বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটি নতুন জাত। গাছ খাটো, ছড়ানো ও অত্যন্ত ঝোপালো, ফল গোলাকার ও মাঝারি আকৃতির। এ দেশের আবহাওয়া মাল্টা চাষের জন্য উপযোগী। এসব দিক বিবেচনা করে মানিকগঞ্জ জেলাধীন সিংগাইর উপজেলার দক্ষিণ জামশা গ্রামের কৃষক আতিকুর রহমান তার ৪০ বিঘা জমিতে বারি মাল্টা এক এবং ভিয়েতনামি জাতের মাল্টা চাষ করেছেন। আন্তঃফসল হিসেবে লতিরাজ বা বাড়ি পানি কচু এক জাতের কচু চাষ করেছেন। বাগানে বয়স ৩ বছর। গত বছরে ৫ লক্ষ টাকার মাল্টা তিনি বিক্রি করেছেন। এ বছর আরও বেশি হবে বলে আশা করছেন। ইতোমধ্যে ৩০,০০০ টাকার কচুলতি বিক্রি করেছেন। এ বাগানে গেলে বোঝা যায় কিভাবে জমির সর্বোচ্চ ব্যবহার করা যায়। উপজেলা কৃষি অফিসের পরামর্শে তিনি মাল্টা চাষ করছেন। তার বাগান দেখে এলাকার অনেকেই মাল্টা বাগান সৃজনে আগ্রহী হয়ে উঠেছেন।
আমি মূলত আসলে পড়াশোনা শেষ করে একটা ব্যবসায় ছিলাম। পরে চিন্তা করলাম আসলে এলাকার মানুষের জন্য কিছু করা দরকার, বা শিক্ষিত যারা আছে যুবক এদের জন্য কিছু করা দরকার। পরে বিভিন্ন বাগান ভিজিট করলাম। ভিজিট করার পরে দেখলাম যে কি করা যায় আমাদের এখানে। আমাদের এখানে কিছু পৈতৃক সম্পত্তি ছিল, তো এখানে মানে চিন্তা করলাম যে একটা বাগান করব। তবে কিসের বাগান করব? পরে দেখলাম যে সারা বাংলাদেশে মালটা মোটামুটি হচ্ছে, মালটা, ড্রাগন, কমলা, পেয়ারা এগুলো হচ্ছে। পরে তারপরে বিভিন্ন বাগান ভিজিট করার পর তাদের কাছ থেকে যাইনি এবং কৃষি অফিস থেকে ট্রেনিং নিয়ে আমি 2021 সালে মালটা বাগান শুরু করি। মালটা আমার যদি মিশ্র বাগান, মালটা, পেয়ারা, কুল এগুলো সবই আছে। তো এখন আমি আল্লাহর রহমতে আমার ভালো, গত বছর আমি ভালো মালটা পাইছিলাম এবং কুল আমি 3 বছর যাবত বিক্রি করতেছি, পেয়ারাও 3 বছর যাবত বিক্রি করতেছি। এই বছর আমি প্রায় 500 মনের মতো পেয়ারা বিক্রি করছি। প্রথম বছর আমার কুল প্রায় 11 লাখ টাকা কুল বিক্রি করছিলাম। সেকেন্ড ইয়ারে আমি প্রায় 7 লাখ টাকার কুল বিক্রি করছি। গত বছরও 5-6 লাখ টাকার মতো কুল বিক্রি করছি। অনেক কুল আমি অবশ্য এই ছোটো মানে কমাই ফেলছি, এই জন্য একটু কমছে। এই বছর আশা রাখি মালটা প্রায় লাখ 20 টাকার মতো মালটা বিক্রি করতে পারবো। মোটামুটি ভালো আসছে, যদিও এবার খরাতে একটু মানে সমস্যা হয়েছে, তারপরেও আমার বাগানে অতটা প্রবলেম হয় নাই। তো আমি আশা রাখি যারা শিক্ষিত যুবক আছে তারা আসলে চাকরির পিছনে না ছুটে জমি যদি নিজে থাকে তো ভালো, না থাকলে একটু জমি লিজ নিয়ে সেক্ষেত্রে বিভিন্ন বাগান ভিজিট করে বা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে কৃষি অফিস এখন ভালো হেল্পফুল, তারা বিভিন্ন ট্রেনিং করাইতেছে এবং আপনার প্রজেক্ট আকারে, বাগানের প্রজেক্ট আকারে তারা দিতেছে, চারা থেকে শুরু করে সমস্ত খরচ তারা বিয়ার করতেছে। তো এরকম প্রজেক্ট নিয়ে নতুন করে কিছু মালটা হোক, কমলা হোক, পেয়ারা হোক একটা বাগান শুরু করলে তো সেক্ষেত্রে তার আর চাকরির জন্য বসে থাকতে হবে না। এক দুই বছর পর আশা রাখি সে স্বাবলম্বী, এবং শুধু সে নিজে স্বাবলম্বী না, সে তার আমার এখানে ধরেন 15-16 জন লোক কাজ করে, আমি নিজে স্বাবলম্বী এবং 15টা ফ্যামিলি এখান থেকে চলতেছে। এবং সে আশা করি ছোটো করে যদি শুরু করে 2-4টা ফ্যামিলি সে চালাইতে পারবে, নিজে চলবে এবং 2-4টা ফ্যামিলি চালাইতে পারবে। আচ্ছা, মালটা আসলে যেটা মানে সবচেয়ে বড় কথা একটু উঁচু জমি লাগে, আর তারপরে এখানে যে মাকড় নাশক, মাকড়টা যে একটু সমস্যা করে, এটা ভাটিমেক বা এরকম অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ দিলে যায়। আর তাছাড়া এই মাসে এক আধবার একটু স্প্রে করা লাগে, বোরন আপনার এইসব স্প্রে করলে আর অতটা সমস্যা না লাগে না আর কি, মানে অত রোগ জীবাণু খুব কম মালটাতে, মাসে একবার স্প্রে করলেই হয়ে যায়।
ভালো মানের চারা সংগ্রহ করে সারা বছরই মালটা চারা লাগানো যায়, তবে বর্ষা মৌসুমে লাগালে ভালো হয়। চারা লাগানোর আগে মাদা তৈরি করে নিতে হয়। প্রতি মাদায় 15 কেজি পচা গোবর, 5 কেজি কাঠের ছাই, টিএসপি 250 গ্রাম, এমওপি 250 গ্রাম, বরিক অ্যাসিড 5 গ্রাম এবং চুন দিতে হবে 500 গ্রাম। সার মাটির সাথে মিশিয়ে গর্ত ভরে দেওয়ার 15 থেকে 20 দিন পর চারা লাগাতে হয়।
আমরা এই যে যেখানে এসেছি সেখানে কিন্তু একটি মালটা বাগান, এবং এই মালটা বাগানের মধ্যেই কিন্তু কচুর আবাদ হচ্ছে। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি আমাদের এই পাশের 2-3 গ্রাম পরে, অর্থাৎ প্রায় 30 কিলো দূর থেকে আপনি আসছেন।
30 কিলো দূরে আমি আসছি।
আপনি এখানে আসছেন কেন?
আমি আসছি হলো আমার বাড়ি হলো গ্রাম খাসের চর, ধল্লা ইউনিয়ন।
হুম
আমি আসছি ওনার বাগানে। এর আগেও এই যে সিংহের আমি এই যে অফিসে মিটিং হয়েছিল সেখানে ছিলাম, ওনারা দেখছিলাম, পরে আসতে পারি নাই।
হ্যাঁ
তারপরে এখন আসলাম যে দেখিও কেমন করে বাগান করছে, কিভাবে আমার নিয়ত আছে করার জন্য।
হুম ও
এখানে ওনার সাথে কিছু পরামর্শ করতে আইছি।
আচ্ছা, দেখে কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, যে না ভালোই দেখলাম, ভালো লাগলো, অনেক সুন্দর মালটা ধরছে, অনেক ভালো লাগলো, ইচ্ছা আমার করার।
আচ্ছা আচ্ছা, মালটা বাগানের মধ্যে যে এই যে কচু গাছ লাগিয়েছে এটা তো দেখছেন নাকি?
না এটা দেখছি কচু, ওই যে ভালো কচু হয়েছে, সুন্দর লতি বিক্রি করতেছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে মানে একটা জমি, একই জমি মানে বহুভাবে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, তাই হ্যাঁ, বহুভাবে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, জমির কোনো অংশ ফেলানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ফেলে যাচ্ছে না। হ্যাঁ, প্রযুক্তি।
তো এটা একটা প্রযুক্তি, তাই না?
হ্যাঁ,
এটা আপনাদের তো কৃষি অফিস আপনাদের শিখিয়েছে,
না শিখেছে, কৃষি অফিসাররা শিখিয়েছে। হ্যাঁ।
শিখেছে না?
বছরে তিনবার গাছের গোড়ায় সার দিতে হয়। বর্ষা শেষে সার প্রয়োগের পর গাছের গোড়া থেকে একটু দূরে বিভিন্ন লতাপাতা বা খড় দ্বারা বৃত্তাকারে মালচিং করে দিলে আগাছা দমনসহ শুষ্ক মৌসুমে আর্দ্রতা সংরক্ষিত হয়। বর্ষার শুরুতে ও বর্ষার পরে সম্পূর্ণ বাগানে হালকা চাষ দিয়ে আগাছা পরিষ্কার করলে ভালো ফল পাওয়া যায়। ভালো ফলনের জন্য খরার সময় বা শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দেওয়া একান্ত প্রয়োজন। বর্ষার সময় গাছের গোড়ায় যেন পানি না জমে সেজন্য দ্রুত পানি নিষ্কাশনের বন্দোবস্ত রাখতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন একটা মালটা বাগান। এই মালটা বাগানের শুরু থেকেই আমি আমার এই ব্লকে, এই ব্লকটা আমার শুরু থেকেই চাষি, আসলে আমার ভাতিজা হয় সম্পর্কে, আমাদের অফিসের সাথে যোগাযোগ করে এবং আমার সাথে যোগাযোগ করে আমরা সেই জমিটা পরিদর্শন করি। মালটা চাষের জন্য যে জমিটা, আসলে এই জমিটা দেখলাম যে উপযোগী। মালটা জমিটা লাগে যে জমিতে ভালো পানিতে ই না হয়, পানি দাঁড়ায় না থাকে, সেচ নিষ্কাশনের ব্যবস্থা যাতে থাকে, এরকম জমি নির্বাচন, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। সেই জমিটা নির্বাচন করা হলে জমিতে পর্যাপ্ত শুরু থেকে জৈব সারটা প্রয়োগ করতে হয়। জৈব সারটা দিতে পারলে আমরা বেড যখন তৈরি করবো, বেড হলে জৈব সারটা প্রয়োগ করতে হয়। রোগবালাই মালটা গাছে তেমন একটা শুধু মাটির আক্রমণটা বেশি এবং ছত্রাকনাশক। এর জন্য প্রথমে এটা করতে হয় যে আপনার এই যে গাছে তুত এবং চুন্নির যে বর্ধ মিক্সার, এটা যদি আমরা গাছের গোড়ায় দিয়ে রাখতে পারি, গাছে হলো এই ছাল পচা রোগ, হ্যাঁ, যে পচন রোগটা হয় সেটা থেকে রক্ষা পাওয়া যায়। আর গাছে আপনার হলো ওই পাতা হলো বেশিরভাগ হলো মাইটের আক্রমণটা বেশি হয়, আর ফলে হলো কিছু আপনার ওই যে ছত্রাক এখনও কিছু দেখা যাচ্ছে, এই যে বাগান দেখা গেল, এটা সাধারণ এটা ছত্রাকনাশক দিলে এটা হলো দমন করা সম্ভব। প্রকৃতপক্ষে আসলে অন্যান্য ফল চাইতে মালটা বাগানে ফল পোকামাকড় এবং রোগ বালাই আক্রমণটা অনেকটাই কম। এটা নিয়মিত পরিচর্যা করলে আর দেখা যায় মাসে এক আধবার স্প্রে করলেই, যখন যে রোগ হইলে রোগের ওষুধ এবং পোকার আক্রমণ হলে পোকার আক্রমণটা। আর সবচেয়ে বেশি এটার খেয়াল রাখতে হলে সেচের বিষয়টা। মালটা গাছে যখন ওই ফুল আসে আপনার ফেব্রুয়ারি মাসে, তখন মালটা গাছ হলে আসলে ওই সময় সেচ দেওয়া যায় না। সেচ দিলে ওই কুশিটা বেশি বের হবে এবং ফুল কম আসবে এবং ফুল কম টিকবে। তা আমরা কৃষি বিভাগের পক্ষ থেকেই আমরা সে সবসময় কৃষি অফিসার এবং ডিডি মহোদয় প্রত্যেকেই বাগানটা তদারকি করে। মাঝখানে আমি উপশহর কৃষি অফিসার হিসাবে সপ্তাহে কমপক্ষে একবার এই বাগানটা পরিদর্শন করি। এ পর্যন্ত আল্লাহর মতে ভালোই আছে, তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
গাছ লাগানোর পর ফল ধরার পূর্ব পর্যন্ত ধীরে ধীরে ডাল ছেঁটে গাছকে নির্দিষ্ট আকার দিতে হয়, যাতে গাছ চারিদিকে ছড়াতে পারে। কেননা পার্শ্ব ডালগুলোতে ফল বেশি ধরে। কাণ্ডের ১ মিটার উচ্চতা পর্যন্ত সব ডাল ছাঁটাই করতে হয়। ডাল ছাঁটাইয়ের পর ডালের কাটা অংশে বদ্য পেস্টের প্রলেপ দিতে হয়। পানি তেউড় বা সাকার উৎপন্ন হওয়ার পরপরই কেটে ফেলতে হয়। মরা, শুষ্ক ও পোকামাকড় আক্রান্ত ডালপালা কেটে পরিষ্কার করতে হয়। প্রতি পুষ্পমঞ্জুরিতে সুস্থ ও সতেজ দুটি ফল রেখে বাকিগুলো ছোট থাকা অবস্থায় ছাঁটাই করা দরকার। প্রথম বছর গাছে ফল না রেখে পর্যায়ক্রমে পরবর্তী বছরগুলোতে অবস্থা বিবেচনা করে ফল রাখতে হয়। ফল পরিপক্কতার আগে ব্যাগিং করলে পোকামাকড়ের আক্রমণের রোধ করা যায়। ফল সবুজ থেকে হালকা সবুজ হলে হাত বা জালিযুক্ত বাঁশের কোটার সাহায্যে সংগ্রহ করতে হয়। ফল গ্রেডিং করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হয়। সাইলিড পোকা, পাতা সুড়ঙ্গকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, খোসা পোকা, উই পোকা এবং গ্রিডিং বা ক্যাঙ্কার, আঠাঝরা ও আগামরা রোগের আক্রমণ হতে পারে। এসব উপদ্রবের বিরুদ্ধে সময়মতো ব্যবস্থা গ্রহণ করতে হয়।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলা একটি কৃষি সমৃদ্ধ এলাকা। এখানে বিভিন্ন ধরনের ফসল হয়, তার মধ্যে আমাদের মালটা একটা অন্যতম একটা ফসল। আমাদের সিঙ্গাইরে প্রায় ৪০ হেক্টর জমিতে মালটা ফসল চাষাবাদ হয়।
আমাদের দেশে সাধারণত মালটা হচ্ছে বিদেশ থেকে আমদানি করা হয়ে থাকে। গত কয়েক বছর যাবৎ আমাদের দেশে মালটার উৎপাদন শুরু হয়েছে। আশা করি যদি আমাদের কৃষক ভাইরা যদি আরও বেশি উদ্বুদ্ধ আমরা করতে পারি, তাহলে কি হবে, আমাদের দেশের যে মালটা আমরা দেশের চাহিদা মিটিয়ে আমরা বাইরের দেশেও রপ্তানি করতে পারবো। আমাদের এই দক্ষিণ জামসার যে কৃষক আতিকুর রহমান, ওনার এখানে প্রায় ৪০ বিঘার মতো একটা মালটা বাগান রয়েছে। আমরা তাকে সার্বিক সহযোগিতা করে থাকি এবং জমির যে সর্বোচ্চ ব্যবহার আমরা এটা নিশ্চিত করার জন্য আমরা তাকে আন্তঃফসল হিসেবে লতিরাজ কচু করাচ্ছি। যে মালটার দুই বেডের মাঝে যে নিচু জমি আছে সেখানে লতিরাজ কচু চারার ব্যবস্থা লাগানোর পরামর্শ দিয়েছি এবং এবছর সে করাচ্ছে। এবং তার যে ডেইলির যে লেবারের যে খরচটা, এখানে ডেইলি সে ১ থেকে ১.৫ মণ করে লতি বিক্রি করতে পারছে। তার যে ডেইলি যে লেবারের যে খরচটা, এটা প্রতিদিন উঠে যাচ্ছে। একই সাথে আমাদের আগামী বছর আমাদের পরিকল্পনা আছে যে মালটার যে বেড আছে, ওই বেডের সাথে আমরা MD2 জাতের যে আনারস আছে সেটা আমরা তাকে দিয়ে করাবো। এতে করে আমাদের যে ওনার যে উৎপাদন খরচটা, এটা আমরা অনেকাংশে লাঘব করতে পারবো।
ফসল হিসেবে নতুন বিধায় মাল্টা চাষে মানুষের যথেষ্ট আগ্রহ জন্মেছে। সেই পরিপ্রেক্ষিতে বেশি বেশি মাল্টা চাষ করা গেলে বেকারত্ব দূর হবে, মানুষ পাবে সুস্বাদু মাল্টা। বাড়ি মাল্টা এক চাষে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।